নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হলাম। আজকের বিষয়বস্তু ধনু রাশির জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো ধনু রাশির এই এপ্রিল, মে এবং জুন দু হাজার পঁচিশের এই তিন মাসে আপনার রাশির কি ঘটতে চলেছে, কতটা পরিবর্তন আসতে চলেছে আপনার জীবনে এবং আপনাকে কোন কোন বিষয়ে সাবধান থাকতে হবে, গ্রহের অবস্থান এই তিন মাসে কেমন থাকবে সেই অনুযায়ী আপনার স্বাস্থ্য, শিক্ষা, প্রেম ভালোবাসা, বিবাহিত জীবন, ভাগ্য, কেরিয়ার, বিজনেস এই সমস্ত ক্ষেত্রে কতটা পরিবর্তন আসবে সেটা নিয়েই আজকের আলোচনা। বন্ধুরা, আপনারা যদি ধনু রাশির জাতক বা জাতিকা হন, ভিডিওটি কিন্তু মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ অবধি দেখুন। দেখার পর আপনার যদি ভালো লাগে পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারেন। সাবস্ক্রাইব করলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, কারণ এই ধরনের ভিডিও নোটিফিকেশন তাহলে অতি সহজেই আপনি পেয়ে যাবেন। আসি আলোচনায়। তাহলে যখনই এপ্রিল শুরু হবে আপনার রাশি সাপেক্ষে গ্রহের অবস্থান থাকবে অনেকটা এরকম, অর্থাৎ আপনার রাশির দশম ভাবে থাকছে কেতু, আপনার রাশির সপ্তমে থাকছে মঙ্গল, ষষ্ঠে বৃহস্পতি এবং চতুর্থ ভাবে অবস্থান করে থাকছে বুধ, শুক্র, রবি, শনি, রাহু। বন্ধুরা, গ্রহের অবস্থান অনুযায়ী যদি দেখা যায় তাহলে এই তিন মাসে আপনার স্বাস্থ্য কি বলছে, স্বাস্থ্য কেমন যাবে। স্বাস্থ্য বিচার করা হয় রাশির অধিপতি গ্রহের অবস্থান অনুযায়ী। রাশির মালিককে না, রাশির মালিক হচ্ছেন বৃহস্পতি, যে কিনা আপনার রাশির ষষ্ঠ ভাবে অবস্থান করে থাকছে। ষষ্ঠ ভাব আমাদের শুভ নয়, কারণ সেখান থেকেই রোগ, ঋণ, শত্রু এগুলো দেখা হয়। তাহলে সেখানে যখন আপনার রাশি বা লগ্নের অধিপতি গ্রহ অবস্থান করে থাকবে, তার মানেই হচ্ছে আপনার হেলথ ওরিয়েন্টেড কিছু সমস্যা দেখা যেতে পারে, হয়তো পেটের কিছু সমস্যা, লিভার ফাংশন থেকে সমস্যা, এবং এবং আপনার রাশির অধিপতি যখনই উইক থাকবে, যখনই শত্রুগ্রস্ত থাকবে, তার মানে সেখানে আপনার ইমিউনিটি সিস্টেম কিছুটা উইক থাকবে, ফলে ঠান্ডা লেগে যাওয়া সংক্রান্ত, কাপ কোল্ড সংক্রান্ত সমস্যা, ফিভার এগুলো কিন্তু দেখা যেতে পারে। আপনাকে সাবধান হতে হবে। কতদিন না পনেরোই মে পর্যন্ত, যতদিন বৃহস্পতি ষষ্ঠভাবে অবস্থান করে থাকবে। যখনই বৃহস্পতি ষষ্ঠ থেকে সপ্তমে গোচর করে যাবে, অর্থাৎ বৃষ রাশি থেকে যখনই মিথুন রাশিতে গোচর করে যাবে বৃহস্পতি, তখন কিন্তু আবার স্বাস্থ্য নিয়ে আপনাকে চিন্তার অবসান হবে। অর্থাৎ পনেরোই মের পর থেকে জুন মাস স্বাস্থ্য নিয়ে আপনার কোনো চিন্তা নেই। তার আগে একটু আপনাকে সাবধান এবং দরকার পড়লে ডাক্তারের পরামর্শ নিতে হচ্ছে আপনাকে। এরপরে যে বিষয়ে আসবো সেটা হচ্ছে আপনাকে শিক্ষা। শিক্ষা বিচার করা হয় পঞ্চম ভাব থেকে। তাহলে পঞ্চমের লর্ডকে না মঙ্গল, মঙ্গল অবস্থান করে থাকছে সপ্তমে পাঁচই এপ্রিল পর্যন্ত, সামান্য দিন, এপ্রিল মাসের পাঁচ তারিখ পর্যন্ত। তাহলে পাঁচই এপ্রিলের পর থেকে দেখা গেলে মঙ্গল কিন্তু নিচস্থ থাকছে কর্কট রাশিতে, যেটা কিনা আপনার অষ্টম ভাব, তার মানে মঙ্গল অষ্টমে থাকছে, এক্ষেত্রে কিন্তু সাবধান হতে হবে। কারণ পঞ্চম লর্ড যখনই অষ্টমে কানেক্ট হচ্ছে, তার মানে শিক্ষা সংক্রান্ত বিষয় নিয়ে আপনাকে যথেষ্ট সাবধান। যে কোনো ডিসিশান, সেটা হতে পারে আপনার অ্যাডমিশান, সেটা হতে পারে আপনার এক্সাম, কোনো আপনি নতুন করে ভর্তি হতে চাইছেন, বা কোনো আপনি জয়েন্ট এন্ট্রান্স বলুন, বা কোনো পড়াশুনোর জন্য আপনি ভালো কলেজ চয়েস করতে চাইছেন, সেই জায়গাগুলোতে আপনার কোথাও না কোথাও বাধা এবং সমস্যা এবং প্রয়োজন মতো যদি এক্সাম থাকে রেজাল্ট সেই অনুযায়ী না হওয়া, এটা কিন্তু দেখাচ্ছে। তবে হ্যাঁ, এই তিন মাসের মধ্যে যখনই দেখবেন বুধের অবস্থান, অর্থাৎ সাতই মে থেকে তেইশে মে দেখা যাবে বুধ আপনার পঞ্চম অবস্থান করে থাকছে। আবার চোদ্দই এপ্রিল থেকে আপনার পনেরোই মে পর্যন্ত রবি পঞ্চমে উচ্চস্থ হয়ে আছে, শিক্ষার ক্ষেত্রে রবি উচ্চস্থ। তার মানে এখানে এই সময় পিরিয়ডটা আপনার ক্ষেত্রে যথেষ্ট, এই তিন মাসের মধ্যে যথেষ্ট বেটার। আর যে কোনো ডিসিশান আপনি শিক্ষা সংক্রান্ত এই সময় নিতে পারেন, এটা আপনার জন্য ভালো। বা সরকারি চাকরির জন্য যারা ফর্ম ফিল আপ করতে চাইছেন বা যারা এক্সাম দিতে চাইছেন, এক্সামে বসছেন এই সময়, তাদের জন্য এই সময়টা কিন্তু অনেকটা প্রফিটেবল। তার আগে পরে আপনাকে একটু সাবধান থাকতে হচ্ছে। এরপরে যে বিষয় আসবো সেটা হচ্ছে আপনার প্রেম ভালোবাসা, লাভ রিলেশন। অর্থাৎ আপনার ক্ষেত্রে যাদের অলরেডি চলছে বা যারা নতুন করে আপনার রিলেশনে জড়াতে চাইছেন তাদের জন্য এই তিন মাস কি যাচ্ছে, বিশেষ করে ধনু রাশি লগ্নের ক্ষেত্রে। বন্ধুরা, পঞ্চম থেকেই আমরা প্রেম ভালোবাসাও বিচার করি, তাহলে পঞ্চম লর্ড অষ্টমে যাচ্ছে, তার মানে এবং অষ্টমে শুধু যাচ্ছে না, অষ্টমে অবস্থান করে সে কিন্তু দ্বিতীয় ভাবের ওপরে দৃষ্টিও দিচ্ছে। তার মানে এখানে আপনার যে লাইফ পার্টনার বা আপনার যার সঙ্গে রিলেশন আছে তার তার কিছুটা ক্রোধ, তার কথাবার্তার মধ্যে সেটা আপনাকেও নিজেকেও কন্ট্রোল করতে হচ্ছে। তার মানে আপনি এমন কিছু বলে ফেলতে পারেন বা এমন কিছু রাগের কারণে, সন্দেহের কারণে আপনার সঙ্গে বাদানুবাদে জড়িয়ে পড়তে পারেন, যাতে আপনার রিলেশন কিন্তু খারাপ হতে পারে। কারণ যেখানে দেখবেন ক্রোধ বা আপনার সন্দেহ এগুলো তৈরি হবে রিলেশনের ক্ষেত্রে, সেই জায়গায় কিন্তু সমস্যাটা তৈরি হওয়াটা স্বাভাবিক। তো এই সময়টা কিন্তু আপনাকে অনেকটা সাবধান, অনেকটা শান্ত হয়ে, অনেকটা ভেবে চিনতে, অনেকটা অনেকটা ঠান্ডা মাথায় আপনাকে ডিলিং করতে হবে। আপনার মধ্যে যদি কোনো সন্দেহ থাকে সেটাকে ভাবুন, সেটাকে সেটা কিছুটা কন্ট্রোল করুন, তাহলে দেখবেন রিলেশন অনেক বেটার হবে। ম্যারেজ লাইফে যদি দেখা যায় যে ধনু রাশি লগ্নের এই দু হাজার পঁচিশের April May June marriage life কেমন যাবে, তাহলে বলা যায় সপ্তম থেকে বিবাহ বিবাহিত জীবন বিচার করা হয়। সপ্তমের লর্ডকে, সপ্তমের লর্ড হচ্ছে বুধ, যে কিনা আপনার চতুর্থে অবস্থান করে থাকছে নিচস্থ হয়ে। কিন্তু দেখা গেলে সাতই মে থেকে শুরু করে আপনার তেইশে মে পর্যন্ত বুধের অবস্থান পঞ্চমে থাকছে, অর্থাৎ আপনার সাংসারিক জীবনে প্রেম ভালোবাসা যেমন তৈরি হবে, তেমনি আপনার যদি কোনো বিয়ের যোগ, যারা হয়তো অবিবাহিত রয়েছেন সেই সব ধনুরাশিদের বিয়ের যোগও এই সময়টা খুব ভালো দেখাচ্ছে। তার মানে এই সময়ের রিলেশনটা কিন্তু খুব ভালো। তার আগে এপ্রিল মাস, তার আগে আমি যদি দেখি জুন মাস, তারপর তাহলে জুন মাসটাও একটু সাবধানে এগোতে হবে, আর এপ্রিল মাসটাও আপনাকে সাবধানে, বিশেষ করে বিবাহিত জীবনের ক্ষেত্রে। এখানে আর্গুমেন্টে যাবেন না যে আপনার যে লাইফ পার্টনার তার হেলথ ওরিয়েন্টেড কিছু সমস্যা আসতে পারে, না হলে তার সঙ্গে বাদানুবাদে জড়াতে পারেন, সেটা হচ্ছে জুন মাসে। এবং এবং তার সন্দেহের জায়গাটাও একটু তৈরি হতে পারে এই সময়টা। অর্থাৎ এখানে আপনাকে ঠান্ডা মাথায় এগোতে হবে। অর্থাৎ দুজনের মধ্যে যদি কোনো বাদানুবাদ তৈরি হয় সেটাকে আপনারা আলোচনার মাধ্যমে সলভ করার চেষ্টা করবেন, না হলে কিন্তু সমস্যা আগে এগিয়ে যেতে পারে। এরপরে আসবো আপনার ভাগ্য, সব থেকে গুরুত্বপূর্ণ, কারণ ভাগ্য এই মাস, এই তিন মাসের মধ্যে আপনাকে কতটা সাথ দিচ্ছে। বন্ধুরা, ভাগ্য বিচার করা হয় নবম থেকে। নবমের লর্ডকে, নবমের লর্ড হচ্ছে রবি, যে কিনা আপনার চতুর্থে থাকছে চোদ্দই এপ্রিল পর্যন্ত, তারপরে পঞ্চমে চলে যাবে পনেরোই মে পর্যন্ত। তাহলে এই সময় পিরিয়ডটা ভাগ্য আপনার উচ্চস্থ থাকছে। তার মানে আপনি যদি কোনো ডিসিশন নেন, আপনার কোনো ইনভেস্ট থাকে, আপনি কোনো শুভ বা মাঙ্গলিক কাজ করতে চান, কোনো জিনিস পারচেস করতে চান, সেটা হতে পারে গাড়ি, বাড়ি বা আপনার বাড়ির কিছু জিনিসপত্র, সেটা আপনি কিন্তু এই সময়টা কিনতে পারেন। কবে না চোদ্দই এপ্রিল থেকে পনেরোই মে পর্যন্ত। এই সময় পিরিয়ডটা আপনার জন্য যথেষ্ট ভালো। এই তিন মাসের মধ্যে যদি ভাগ্য সব থেকে ভালো যায় এই সময় আপনি কোনো বিজনেস শুরু করতে পারেন, আপনি কোনো জবের অপরচুনিটি পেতে পারেন এই সময়টা। বা আপনি যদি দেখবেন কোনো পুরনো রিলেশন বা কারোর সঙ্গে হয়তো সম্পর্ক ডিস্টার্ব ছিল, সেটাও কিন্তু এই সময়টা ঠিক হতে পারে। বা আপনি কোনো সাকসেস ভালো রেট পেতে পারেন, যে দু হাজার পঁচিশের যদি বলা যায় ভাগ্যের অবস্থান সব থেকে বেটার যাবে এই সময়টা। তার মানে আপনাকে এই সময়টাকে কাজে লাগাতে হবে। জ্যোতিষ মানে সময়, সময়কে কিভাবে কাজে লাগাবেন সেটা অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিয়ে আপনারা এগোবেন। বা আপনি আমার ভিডিওগুলো যদি দেখেন, আমি সেখানে এই কথাটাই উল্লেখ যে আপনারা যে কিভাবে নিজেদেরকে আপনি জ্যোতিষের মতো করে, অর্থাৎ আপনার গাইডলাইন্সটা তৈরি করবেন, কোন সময় কি ডিসিশন নেবেন, কিভাবে করলে আপনার কাজটা অতি সহজে এবং সাকসেসের দোরগোড়ায় আপনি পৌঁছে যাবেন। এরপরে আসবে আপনার কেরিয়ার। বন্ধুরা, দশম থেকে কেরিয়ার বিচার করা হয়। দশমের লর্ড হচ্ছেন বুধ, যে কিনা আপনার এপ্রিল মাসে তো নিচস্থ থাকছে, তারপরে কিন্তু বুধের অবস্থান চেঞ্জ হচ্ছে, অর্থাৎ সাতই মে থেকে তেইশে মে বুধের অবস্থান যথেষ্ট ভালো। এখানে আপনার ক্ষেত্রে কিন্তু দেখা যাবে এই সময়টা কিন্তু কেরিয়ারের জন্য খুব ভালো। যারা সরকারি চাকরির জন্য যোগাযোগ করছেন তারা মিড এপ্রিল থেকে মিড মে পর্যন্ত সব থেকে ভালো সরকারি চাকরির প্রস্তুতি বলুন বা সরকারি চাকরি যারা করছেন তাদের জন্য গুড অপরচুনিটি বলুন, এটা কিন্তু সময়টা দেখবেন আপনাদের কোনো পলিটিক্স যদি কর্মক্ষেত্রে হয়ে থাকে এই সময়টা অনেকটা আপনার সলভ হবে। তার সঙ্গে সঙ্গে কাজের জায়গায় নাম যশেরও একটা সম্ভাবনা থাকছে। নতুন করে যারা চাকরির চেষ্টা করছেন তারা চাকরি প্রাপ্তির ক্ষেত্রে এই সময়টা কিন্তু আপনার জন্য অনেকটা বেটার।
এরপরে আসবো আপনার ব্যবসা, যারা বিজনেস করছেন। বন্ধুরা, সমস্ত সেক্টরকে আমি টাচ করে যাব। যদি কারো প্রশ্ন থাকে বা যদি কিছু জানতে চান অবশ্যই কমেন্ট বক্স খোলা থাকছে, ওখানে আপনি কমেন্টস করে জানাবেন, তাহলে আমি নেক্সট সেই ভিডিও নিয়ে আলোচনা করবো বা সেই বিষয় নিয়ে আমি আলোচনা করতে আমার সুবিধে হবে। বিজনেসও সপ্তম থেকে বিচার করা হয়, সপ্তমে লট হচ্ছে বুধ, সেও আপনার ওই সাতই মে থেকে তেইশে মে পর্যন্ত সব থেকে ভালো সময় অবস্থান করে থাকবে, কারণ যেখানে পঞ্চম ভাব থাকছে, পঞ্চম ভাবে বুধের অবস্থানটা যথেষ্ট ভালো থাকবে। সুতরাং এই সময় বিজনেস ডিলিং করতে পারেন, বিজনেসে নিয়ে আপনি কোনো ডিসিশন নিতে পারেন, বা আগে আগে আপনার বিজনেসে কোনো সমস্যা থাকলে সেগুলো কিন্তু এই সময়টা মিটে যাবে। নতুন করে ব্যবসা অ্যাড করতে পারেন বা আপনি নতুন করে শুরু করতে পারেন। ব্যবসার জন্য আপনার এই সময়টা সব থেকে ভালো। বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। কেমন লাগলো আলোচনাটি কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এছাড়া আপনারা যদি ডিটেলসে কিছু জানতে চান, অবশ্যই আপনার কুণ্ডলী বিচার করতে চান, বাস্তু রিলেটেড কোনো প্রশ্ন থাকে, অবশ্যই আমার ডেসক্রিপশনে নম্বর রয়েছে, সেখানে গিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। আমি চেষ্টা করব আপনার সমস্ত প্রশ্নের উত্তর দিতে। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। নমস্কার।